এক ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে চলেছি আমরা। সম্প্রতি সুপ্রিম কোর্টে যে ঘটনাটি ঘটল তা স্পষ্ট করে দিচ্ছে ভবিষ্যৎ ভারতে গণতন্ত্র কতটা বিপন্ন হয়ে উঠতে পারে। শুধুমাত্র কয়েকটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে বেপরোয়াভাবে কাজে লাগানোর ফলে তৈরি হচ্ছে এক অগণতান্ত্রিক আবহ। এই পরিস্থিতিতে যে কোনো দিন আমার আপনার মতো যে কোনো নির্দোষ ব্যক্তিকেই অন্য একজনের অভিযোগের ভিত্তিতে নির্দ্বিধায় নিজেদের হেফাজতে নিতে পারে ইডি বা সিবিআই। তারপর তদন্ত চলার অজুহাত দেখিয়ে ওই নির্দোষ মানুষটিকে মাসের পর মাস, প্রয়োজনে বছরের পর বছর জেলের কুঠুরিতে ঢুকিয়ে দেওয়া যেতেই পারে, যেমন করা হলো রাজ্যসভার সাংসদ আপ নেতা সঞ্জয় সিংকে। আর এই ভয়ঙ্কর প্রবণতা নিয়ে কি বলল সুপ্রিম কোর্ট? তাদের কথাতে কিভাবে সঞ্জয় সিংকে ছেড়ে দিতে বাধ্য হলো কেন্দ্রীয় এজেন্সি? এরকম বিচিত্র ঘটনা দেশে আগে কেউ দেখেছেন? আর এই অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলাটির কি প্রভাব পড়তে চলেছে দেশের রাজনীতিতে, আজকের এই এপিসোডে তা বিশ্লেষণ করব। তার সঙ্গে রাখবো সেই অতুল ঐশ্বর্যশালী বাবা রামদেবের কথাও, যিনি এখন সুপ্রিম কোর্টে এসে হাত জোড় করে মাপ চাইছেন, তার চমকপ্রদ কাহিনীও। পুরো ভিডিওটি দেখে ভালো লাগলে এটি সমাজ সচেতন মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। দিল্লি আবগারি দুর্নীতির মামলায় ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন মুখ্যমন্ত্রী অরবিন্দ kejriwal। একই মামলায় আগে গ্রেপ্তার হয়েছিলেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া এবং আপ নেতা ও সাংসদ সঞ্জয় সিং। গত দোসরা এপ্রিল সুপ্রিম কোর্টে সঞ্জয় সিংয়ের জামিনের জন্য প্রথম আবেদন করা হয়। আর কি আশ্চর্য, শীর্ষ আদালতের তিন সদস্যের ডিভিশন বেঞ্চের প্রশ্নের মুখে যেন কেঁচোর মতো গুটিয়ে গেলেন দাপুটে তদন্তকারী সংস্থা ইডির কর্তারা। অথচ সুপ্রিম কোর্টের বিচারপতিরা তেমন কোনো কড়া ভাষায় আক্রমণে যাননি, তারা শুধু অত্যন্ত সহজ কয়েকটি মৌলিক প্রশ্ন করেছিলেন। ডিভিশন বেঞ্চ জানতে চেয়েছিল যে ঠিক কি প্রমাণের ভিত্তিতে ছ মাসের বেশি সময় ধরে সঞ্জয় সিংকে জেলে রাখা হয়েছে এবং ভবিষ্যতেও তারা এই আপ সংসদের জামিনের বিরোধিতা করছেন কিনা। তবে যদি করা হয় তাহলে এ ব্যাপারে যাবতীয় নথি আদালতে ওই দিনের মধ্যাহ্নভোজের পরেই পেশ করতে হবে। বিচারপতিরা সেগুলো পরীক্ষা করে দেখবেন। ব্যাস, এতেই বেলুনের পুরো গ্যাসটাই বেরিয়ে গেল। ইডির অফিসাররা ছোটাছুটি ফোনাফুনি শুরু করে দিলেন, বৈঠক শুরু হয়ে গেল। শেষমেশ মধ্যাহ্নভোজের পর ইডির আইনজীবীরা আদালতে এসে জানিয়ে দিলেন সঞ্জয়ের জামিনের আবেদন করা হলে তারা তার বিরোধিতা করছেন না। মানে কি? তাহলে এতদিন কি অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করে রাখা হয়েছিল আম আদমি পার্টির ওই নেতাকে?
আর তার কোনো নথি কি তাহলে নেই? মানে কোনো তথ্য ছাড়াই শুধুমাত্র অভিযোগের ভিত্তিতেই গ্রেপ্তার করা হয়েছিল এক সাংসদকে, আর তা ভোটের ঠিক আগে? প্রশ্নটা তো উঠবেই। তার কারণ দিল্লি আবগারি দুর্নীতির মামলায় kejriwal সহ দলের প্রথম সারির যেসব নেতাকে গারদে পুরেছে ইডি, তার মধ্যে অন্যতম সঞ্জয়। জামিনের আবেদন করা মাত্র শীর্ষ আদালত যেই তদন্তকারীদের কাছ থেকে নথি চাইল, তখনই ব্যাকফুটে চলে গেল ইডির মতো দেশের সেরা পেশাদার এজেন্সি। নাকি অন্য কোনো রাজনৈতিক কারণ রয়েছে এর পেছনে? বিরোধীরা যেসব কথা হামেশাই বলে থাকেন, এতদিন সঞ্জয়ের দুর্নীতির পোক্ত প্রমাণ আছে বলে দাবি করার পরে ইডি আধিকারিকরা কেন আদালতে নথি জমা করতে পারলেন না? এবার আসুন জেনে নি ঠিক কি অভিযোগ ছিল সঞ্জয় সিং এর বিরুদ্ধে। বলা হয়েছিল তিনি নাকি কোনো এক ব্যক্তির কাছ থেকে দুবারে এক কোটি করে মোট দু কোটি টাকা নিয়েছেন। আর ওই অভিযোগটা করেছিলেন ওই মামলার অন্যতম অভিযুক্ত দীনেশ অরোরা নামে একজন। পরবর্তীতে তিনি রাজসাক্ষী হয়ে যান। প্রথম নবার দেওয়া তার বয়ানে কোথাও সঞ্জয় সিং এর নামের উল্লেখ ছিল না। দশমবারের বয়ানে এই দীনেশ হঠাৎ দাবি করে বসেন তিনি শুনেছেন এক পরিচিত ব্যক্তি দু কোটি টাকা সঞ্জয় ঘনিষ্ঠ একজনের কাছে পাঠিয়েছেন ওই আপ সাংসদকে দেওয়ার জন্য। মানে একজন দাবি করছেন তিনি এর কাছ থেকে শুনেছেন যে বি কে টাকা দেওয়া হয়েছে এবং সেই টাকা সঞ্জয়ের কাছে পৌঁছেছে। দীনেশের এই অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হলো সঞ্জয়কে। আর দশমবারের সেই বয়ান বদলানো রাজসাক্ষী এখন বিয়ের পঁচিশ বছর পূর্তি পালন করতে চলে গেলেন স্পেনে। প্রশ্ন উঠেছে, তার আগের নটা বয়ান কি তবে ডাস্টবিনে ফেলে দেওয়া হলো? এই হচ্ছে modi জমানার একুশে আইনের হাতে গরম উদাহরণ। প্রশ্ন উঠছে, ওই একই মামলায় গ্রেপ্তার হওয়া kejriwal-এর বিরুদ্ধেও কোনো প্রামাণ্য নথি তদন্তকারীদের হাতে এসেছে কি? সেখানেও তো রয়েছে এক রাজসাক্ষী পি শরৎ কুমার রেড্ডির বয়ান। তিনি তো আবার নির্বাচনী বন্ডে bjp-কে কোটি কোটি টাকা দিয়েছেন জেলে বসেই, আর তারপরে তার জামিনের প্রতিবাদ করেনি ইডি। দেখুন, আমরা সবাই চাই দোষী হলে সাজা পাক প্রকৃত অপরাধীরা, তা নিয়ে কারো কিছু বলার থাকতে পারে না। কিন্তু সঞ্জয় সিং এর জামিন পাওয়া একটা বড় প্রশ্ন তৈরি করলো না দেশের কাছে? অভিযোগ উঠেছে এতদিন ধরে বারবার বিভিন্ন আর্থিক দুর্নীতির মামলায় বহু বিরোধী দলের নেতাদের গ্রেপ্তার করেছে ইডি।
উল্টো দিকে আবার বছরের পর বছর ধরে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা মেলানোর কাজ চলছে তো চলছেই, সেখানে আবার কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। মানে কোথাও অতিমাত্রায় সক্রিয়, কোথাও আবার বিচারপতি ধমক দিয়েও নড়াতে পারছেন না কেন্দ্রীয় তদন্তকারীদের। শাসক দল কি বুঝতে পারছে না জনগণের কাছে সবটাই দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাচ্ছে? কোথায় সেটিং আর কোথায় বিনা প্রমাণে জেলে পুরে রাখার জন্য ইডি সিবিআই কে ব্যবহার করা হচ্ছে তা নিয়ে এখন জোরদার আলোচনা পাড়ার রক থেকে চায়ের আড্ডা, বাসে, ট্রামে সর্বত্র। বিরোধীরা বারবার অভিযোগ তুলছেন যে একটা অঘোষিত জরুরি অবস্থার পরিস্থিতি চলছে। সঞ্জয় সিংহের ঘটনাটি কি সেটাই প্রমাণ করে দিচ্ছে? ক্ষমতা ধরে রাখতে শাসক যে কি পরিমাণ মরিয়া হয়ে উঠেছে তা স্পষ্ট হয়ে যাচ্ছে নির্বাচনী আচরণবিধি লাগু হওয়া সত্ত্বেও বিরোধী দলের বিভিন্ন নেতা সাংসদকে একের পর এক নোটিশ ধরানোর ক্ষেত্রে ইডির অতি সক্রিয়তার। বিরোধী শিবিরের নেতারা বারবার দাবি করেছিলেন হেমন্ত সোরেন বা দিল্লির অরবিন্দ কেজরিওয়ালদের মামলাটা চলুক, কিন্তু তাদের নির্বাচন পর্যন্ত হেফাজতে নেওয়াটা কোনোভাবেই যেন না করা হয়। পঁচাত্তর হাজার কোটির বেশি দুর্নীতির মামলায় অভিযুক্ত অজিত পাওয়ার এনসিপি ছেড়ে বিজেপিতে এসেই মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী হয়ে গেলেন। তার বিরুদ্ধে চালু থাকা মামলার নথিগুলো এখন ঠিক কোথায় আছে সেটা বড় প্রশ্ন। ঠিক যেমন আবাসন কেলেঙ্কারিতে অভিযুক্ত মহারাষ্ট্রের কংগ্রেস নেতা অশোক চৌহান দল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন, তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ একেবারে ভ্যানিশ হয়ে গেল। একই ঘটনা ঘটল প্রফুল্ল প্যাটেলের ক্ষেত্রে। এরা বিজেপিতে যোগ দিয়েছেন বলে সাত খুন মাপ। তথ্য ছাড়াই যেমন জেলে যাচ্ছেন সঞ্জয়ের মতো বিরোধীরা, তেমন কিরকম বহাল তবিয়াতে আছেন বাবা রামদেব। তার সংস্থা পতঞ্জলির বিরুদ্ধে মামলা করেছিল ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন বা আইএমএ। আইএমএর অভিযোগ ছিল পতঞ্জলির বেশ কয়েকটি বিজ্ঞাপনে অ্যালোপ্যাথি চিকিৎসা এবং চিকিৎসকদের অসম্মান এবং দেশের মানুষকে প্রতারণা করে কোটি কোটি টাকা মুনাফা করছে। করোনা পরিস্থিতিতেও বিজ্ঞাপনের মাধ্যমে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার অভিযোগ আনা হয়েছিল। অভিযোগ ছিল কোভিড প্রতিরোধী না হওয়া সত্ত্বেও শুধু করোনিল কিট বিক্রি করেই আড়াইশো কোটি টাকারও বেশি মুনাফা করেছে রামদেবের পতঞ্জলি। আর তার জন্যে বিভ্রান্তিকর এবং মিথ্যা বিজ্ঞাপনী প্রচার চালানো হয়েছিল বলে অভিযোগ আইএমের। এ নিয়ে আমার করা বিস্তারিত ভিডিওটির লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। দোসরা এপ্রিলেই সেই অসত্য বিজ্ঞাপন মামলায় আদালতের নির্দেশ অমান্য করা নিয়ে সুপ্রিম কোর্টের নিন্দার মুখে পড়লেন রামদেব। তাকে এর ফল ভোগ করার জন্য তৈরি থাকার কথাও জানিয়ে দিয়েছে শীর্ষ আদালত। কিন্তু পতঞ্জলির পেছনে কে আছে?
আছে তো সেই কেন্দ্রীয় সরকারই। পতঞ্জলির বিজ্ঞাপন নিয়ে তারাও শীর্ষ আদালতের সমালোচনার মুখে পড়েছে। গত সাতাশ ফেব্রুয়ারির শুনানিতে শীর্ষ আদালতের মন্তব্য ছিল, সরকার এ নিয়ে চোখ বুজে বসে আছে, এটা খুবই দুর্ভাগ্যজনক, সরকারকে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কি? কেন প্রশ্নটা করতে হবে না? আসলে রামদেবের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার ক্ষমতা bjp শাসিত কেন্দ্রীয় সরকারের নেই। কারণ শুধু ভোটের সময় নয়, সারা বছর জুড়ে নানা ধরনের অবৈজ্ঞানিক এবং তথাকথিত হিন্দুত্বের পক্ষে নানা কায়দায় প্রচার চালায় রামদেবের দল। আর এই সব মানুষদের ভোট গিয়ে পড়ে bjp র বাক্সে। আর কোটি কোটি টাকার বিভ্রান্তিমূলক বিজ্ঞাপন পেয়ে মুখে কুলু পেটে বসে থাকে আমাদের তাবেদার গদি মিডিয়া। কেউ এ নিয়ে একটা কথাও বলে না। এমনকি যেসব চিকিৎসক প্রাণ দিয়েও করোনার সময় মানুষকে বাঁচানোর চেষ্টা করে গেছেন, তাদের নিয়েও ডক্টর টট্টর বলে ঠাট্টা করেছেন এই চূড়ান্ত অসংবেদনশীল মানুষটি। এত সাহস তাকে কে যোগায়? এদের টাকার উৎস নিয়ে কিন্তু কোনো তদন্ত করে না ইডি সিবিআই। সত্যি কি বিচিত্র এই খেলা। আমার আপনার মতো মানুষের সাধ্য কি এসব বোঝার? শুধু এটুকু বোঝা যাচ্ছে, যে দেশটি স্বাধীন করার জন্যে প্রাণ দিয়েছিলেন আমাদের শহীদ বিপ্লবীরা, তারা আজ তাদের উত্তরসূরিদের এই প্রতিবাদহীন মুখ ও বধির অবস্থা দেখে নিশ্চয়ই চোখের জল ফেলছেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।